বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara Uttar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. This train is bound for Uttara Uttar. Next station is Shahbag. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara Uttar. Next station is Karwan Bazar.
Karwan Bazar. দরজাগুলো বাম দিক। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara Uttar. Next station is Farmgate. Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Bijoy Sarani. This train is bound for Uttara Uttar. Next station is Bijoy Sarani. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Agargaon. This train is bound for Uttara Uttar. Next Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara. This train is bound for Uttara Uttar. Next station is Shewrapara.
Shewrapara. দরজাগুলো। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Kazipara. This train is bound for Uttara Uttar. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Mirpur 10। This train is bound for Uttara Uttar. Next station is Mirpur 10.
তোমার রাজু সিরা বাড়িয়েছে 23,000 বাড়িয়েছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আমার 12,000-এর মতো আছে।
পরের স্টেশন Mirpur 11।
23,000 টাকা সিরা মিক্স করছে
This train is bound for Uttara Uttar.
Raju.
Next station is Mirpur 11.
অনেক সিরা ঢুকাই, ভ্যাকসিনটা নিতে চায় না কিন্তু আমাদের।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Pallabi. This train is bound for Uttara Uttar. Next station is Pallabi. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara Dakshin. This train is bound for Uttara Uttar. Next station is Uttara South.
Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara centre. This train is bound for Uttara Uttar. Next station is Uttara Center. Uttara centre. দরজাগুলো। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara Uttar. This train is bound for Uttara Uttar. Next station is Uttara North.
ভাই, ওনার নাম্বারটা দেন, আমি তো রিক্সা নিচ্ছি আইতে অ্যাড্রেস না করছি, তাড়াতাড়ি নাম্বার দেন।
উত্তরা উত্তর। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ।